মাত্র বাইশ হাজার ছয়শো টাকা, মাত্র বাইশ হাজার ছয়শো টাকা মঙ্গলবারে অফার ভাই। iQOO Z ten turbo pro মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র দুই দিন অফার। আমার কাছে বাংলাদেশের সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন, কোনো ইউজ না, সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে। নিউ টেন, নিউ টেনের জন্য মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, এখন সবগুলো কালার আল্লাহর রহমতে অ্যাভেলেবেল, সবগুলো product available. Honor two hundred চাচ্ছেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই প্রাইস প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা মাত্র thirteen pro plus international global মাত্র একত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage. One plus Nord C four lite দাম ছিল সাতাশ হাজার টাকা, তো আমরা এখন দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। প্রোডাক্টের জন্য আমাকে দেখা যাচ্ছে না, বাট আমি একটা কথা বলবো, আমার প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ অথেন্টিক, একবার দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী, আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কোথায় হবে? বাংলাদেশের সব থেকে বড় শপিং মল যমুনা ফিউচার পার্কে, ওইখানে আমাদের শপটা অবস্থিত। তো একেবারে সহজ দর্শক যমুনায় আসছেন, আমার সব খুঁজে পাচ্ছেন না, এই যে আমার পিছনে রবি ভাই এয়ারটেল কাস্টমার কেয়ার, তার সামনে আমাদের স্মার্ট ইনভেস্ট। কেউ জিজ্ঞাসা করবেন এসে রবি কাস্টমার কেয়ারটা কোথায়, তার সামনে আমাদের দোকান। ভাই আপনাদের জন্য কিন্তু রেখে দিয়েছি একটা এক্সচেঞ্জ সুবিধা, চাচ্ছেন হাতের পুরোনো ফোন নিতে নতুন ফোন নেবেন, এই সুযোগ সুবিধা। বাংলাদেশের যেখান থেকে প্রোডাক্ট কিনে না কেন, দশ দিন পনেরো দিন বিশ দিন তিরিশ দিন হয়েছে, আসবেন এক্সচেঞ্জ করে চাইলে টাকা নিতে পারবেন, চাচ্ছেন প্রোডাক্ট নেবেন প্রোডাক্ট করতে পারবেন, চাচ্ছেন ইএমআই করবেন ইএমআই করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজকে এত প্রোডাক্ট নিয়ে এসে আপনাদের জন্য, বিলিভ করেন প্রোডাক্টের জন্য আমাকে দেখা যাচ্ছে না, আমি কিন্তু ভাই ছয় ফুটের উপরে, বাট আমাকে দেখা যাচ্ছে না, বুঝছেন? এখানে কত প্রোডাক্ট দেখেন না ভাই, এখানে Poco র প্রোডাক্ট আছে, তারপরে আপনার আইকিউর প্রোডাক্ট, Motorola প্রোডাক্ট, এখানে আছে আপনার সিএমএফ টুকু নাথিং এর প্রোডাক্ট, এখানে আছে আপনার ইনফিনিক্সের টেকনো, সকল ধরনের ডিভাইস ও আমার কাছে আছে। এবং আমার কাছে কিন্তু Samsung এর ফোনও আছে, যারা চাচ্ছেন Samsung এর লো রেঞ্জে পড়বেন তাদের জন্য Samsung এর প্রোডাক্টও আমি রেখে দিয়েছি। তো আজকে কি দিয়ে শুরু করবো ভাই, আমি আজকে কি দিয়ে শুরু করবো নিজেও বুঝতে পারতেছি না। তো একটু সামনে আসি, সামনে এসে প্রোডাক্ট দেখালে আপনারা বুঝতে পারবেন আজকে কি নিয়ে আসছি ভাই। আজকে নিয়ে আসি নাথিং লাভারদের জন্য Nothing product, Nothing three A, যেটা নাথিং থ্রি এ চান, যেটা আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, নাথিং এর মাশাআল্লাহ আমার কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল। যে নাথিং এর ফোন চাচ্ছেন Nothing three A pro, Nothing three A, আজকে আপাতত নাথিং থ্রি এ এখানে নিয়ে আসি। নাথিং থ্রি এ আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। আমি একটা কথা সবসময় বলি ভাই, প্রোডাক্ট সেল করলে হবে না। আমার কাছে হইতে পারে আমার অনেক কমেন্ট করেন ভাই আপনার কাছে পাঁচশো থেকে এক হাজার টাকা দাম বেশি কেন, আপনি অনেক বেশি চাচ্ছেন অন্য দোকান থেকে বেশি। বাট আমি একটা কথা বলবো, আমার প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ অথেন্টিক, একবার দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছর সার্ভিস ফ্রি। আপনি চাইলে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন। ভাই প্রোডাক্ট সেল করলে হবে না, ভালো প্রোডাক্ট কাস্টমারকে প্রোভাইড করতে হবে, সেক্ষেত্রে কাস্টমার আবার আসবে, এই জিনিসটা কিন্তু আমরা জানি। সেই ক্ষেত্রে নাথিং এর যে প্রোডাক্টটা নাথিং থ্রি এ আট জিবি একশো আট জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। কালকের অফার মানে মঙ্গলবারের অফার, কালকের জন্য দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নাথিং এর three A. Nothing three A pro আছে, সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আল্লাহর রহমতে। তো ভাই যারা Poco লাভার, এই প্রোডাক্টটা Poco এক্স সিক্স প্রো অনেক খুঁজে আছেন, তাদের জন্য আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একবার অথেন্টিক একবার ইনটেক প্রোডাক্ট, আট দুশো ছাপ্পান্ন প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভাই। তার পাশাপাশি ওয়ান প্লাস একটা প্রোডাক্ট আছে, one plus Nord C four lite, one plus Nord C four lite দাম ছিল সাতাশ হাজার টাকা, তো আমরা এখন দিচ্ছি মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা করে আপনি পাচ্ছেন ওয়ান প্লাসের প্রোডাক্ট। ভাই ইতিহাসের শ্রেষ্ঠ একটা অফার দিব, কারণ এটা এই একটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা official Redmi Note fourteen Pro, যেটা হলো four G in in international global মানে অফিসিয়াল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, মানে দুই হাজার টাকা কম পাচ্ছেন এই প্রোডাক্টটাতে। ভাই নোট ফোরটিন প্রো, যারা নোট ফোরটিন চাচ্ছেন অফিসিয়াল, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, দাম হলো একুশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। যা চাচ্ছেন ভাই থার্টিন প্রো প্লাস, এখান থেকে কিন্তু চাহিদা খুবই আল্লাহর রহমতে খুবই ভালো। Thirteen pro plus international global মাত্র একত্রিশ হাজার টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। শুধু ভাই প্রোডাক্ট সেল করলে হবে না, একবার অথেন্টিক প্রোডাক্ট দিতে হবে। আমাদের প্রোডাক্ট আল্লাহর রহমতে খুবই ভালো প্রোডাক্ট, আসলে দেখলেই বুঝতে পারবেন ভাই যারা প্রোডাক্ট চিনেন। আচ্ছা এখানে আছে হনরের প্রোডাক্ট, হনর যারা হনর টু হান্ড্রেড চাচ্ছেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এই প্রাইস প্রোডাক্টের প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যদি প্রোডাক্টের দাম একটু বাড়ে একটু বাড়ে কিনতে হবে, কমলে তো রিটেলে কমাই দিবেন, কোনো সমস্যা নাই। যেটা বারো দুই ছাপ্পান্ন চাইনিজ গ্লোবাল, আর যেটা বারো পাঁচশো বারো মাত্র ছত্রিশ পাঁচশো বা সাঁত্রিশ পাঁচশো, এগুলো দাম ওঠানামা করে, দাম যদি কমে কালকে কমায় রাখবো, কথা দিলাম ভাই। যারা Note fourteen pro Note fifteen pro plus চান, ফিফটিন প্রো প্লাস চান, যেটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমাদের ফোন দিবেন, আপডেট প্রাইসটা বলে দেবো আজ আজকে কত রেট চলতেছে। ভাই নোট ফোরটিন প্রো প্লাস যারা চাইনিজ গ্লোবাল বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র একত্রিশ হাজার নশো নব্বই টাকা, কালকের জন্য তিরিশ হাজার নশো নব্বই টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। ভাই টার্বো থ্রি, টার্বো যারা দিয়ে যাচ্ছেন ভাই বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি টার্বো থ্রি চাচ্ছেন, তাদের জন্য মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা, আঠাশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই আইকে দেখা যাচ্ছে iQOO Z ten turbo pro, iQOO Z ten turbo pro মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র দুই দিন আবার, তারপরে আসলে কিন্তু হবে না। প্রোডাক্ট আসছে মাত্র দুই পিস, এটা প্রোডাক্টটা খুবই কম, যেটা লাগবে নিয়ে আস নিয়ে যাবেন। ভাই আইকিউটা আগে দেখে, Samsung টা একটু পরে দেখাই। ভাই আইকিউ যেটা iQOO thirteen B M W edition Chinese global, এটা পড়বে ভাই ছিচল্লিশ হাজার, সরি ছিচল্লিশ না, এটা আপনার ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা, যেটা আপনার আর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছেষট্টি হাজার টাকা। এটা হলো আইকিউ থার্টিন বিএমডাব্লিউ এডিশন। যারা চাচ্ছেন ইন্ডিয়ান গ্লোবাল নেবেন, ওইটা হলো আপনার ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ওইটাও আছে, যাদের লাগে আমাকে ফোন দিবেন, আপডেট প্রাইসটা বলে দিবেন। একবারে আপনাদের জন্য দেখেন নিউ টেন, নিউ টেনের জন্য মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, এখন সবগুলো কালার আল্লাহর রহমতে অ্যাভেলেবেল, সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল। নিউ টেন এই যে এইখানে যে কোয়ান্টিটি আছে সবই নিউ টেন। নিউ টেনগুলো কত টাকা রাখতেছি ভাই? নিউ টেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকা। দাম একটু বাড়ছে ভাই, মানে প্রোডাক্টটা যখন আমাদের চাইনিজগুলো আসে বা প্রোডাক্টগুলো আসতে পারছে শিপমেন্টগুলো বন্ধ, এই জন্য প্রোডাক্ট একটু বেশি, দাম কমলে কমায় দেবো। মার্কেটে আসেন না, প্রোডাক্ট দেখে শুনে নেবেন, একবার authentic inactive charger authentic product পাবেন আমার কাছে প্রোডাক্ট কিনে আল্লাহর রহমতে। এস টোয়েন্টি ফাইভ যারা নিতে যাচ্ছেন, একটা ফ্ল্যাগশিপ লেভেলের phone S twenty five Galaxy S twenty five, price যারা আমাদের লাগবে এটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েশন অ্যাভেলেবেল। যা বারো জিবি দুশো ছাপ্পান্ন নেওয়াটা বেটার হবে ভিয়েতনাম এডিশন। যাদের লাগে আমাকে ফোন দিবেন, আপডেট প্রাইসটা বলে দিব। যারা Samsung আপনি A twenty twenty five নিতে চান, এস টোয়েন্টি ফাইভ। আচ্ছা ভাই, আমার হাতে যে ফোনটা একেবারে Samsung একেবারে কম বাজেটের একটা ফোন, গ্যালাক্সি এফ জিরো ফাইভ, মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকা, মানে এগারো হাজার টাকা দিয়ে একটা Samsung এর প্রোডাক্ট চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন আমার শোরুমে। তো ভাই এখানে Motorola লাভারের জন্য Motorola ফোন রাখছি, একবার হট একটা প্রোডাক্ট, যেটা হলো আপনার কার্ভ ডিসপ্লে ছাড়া, কার্ভ ডিসপ্লে পছন্দই না তাদের জন্য জি এইটটি ফোর বারো দুই ছাপ্পান্ন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। এই প্রোডাক্টটা নেওয়ার জন্য কেউ মিস করবেন না, এত দাম কমায় দিছি ভাই। H fifty pro, H fifty pro একশো বিশ ওয়াটের চার্জার, মানে বুঝতে পারছেন খুবই ফাস্ট চার্জিং হয় আল্লাহর রহমতে। যাই হোক, বারো দুই ছাপ্পান্ন এইচ ফিফটি প্রো দিচ্ছি আমরা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে চল্লিশ হাজার টাকা অ্যারাউন্ড। বা এখানে জি এইটটি ফাইভের দাম কিন্তু আল্লাহর রহমতে অনেক কমছে, জি এইটটি ফাইভের দাম অনেক কমছে, মাত্র বাইশ হাজার ছয়শো টাকা, মাত্র বাইশ হাজার ছয়শো টাকা মঙ্গলবারে অফার ভাই। Motorola H fifty, Motorola H fifty মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কত জিবি? আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ভাই প্রাইস কিন্তু মাশাল্লাহ আপনাদের জন্য খুবই কম দিছি ভাই, যেটা লাগে অবভিয়াসলি নিয়ে যাবেন ভাই। জি এইটটি ফাইভের প্রাইস বললাম, জি নাইনটি সিক্স নিতে চান আট দুই ছাপ্পান্ন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর একশো আছে ভাই। Motorola ফিফটি ফিউশন নিতে চাচ্ছেন ভাই, আমি একটা কথা বলি, আমার কাছে বাংলাদেশের সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন, কোনো ইউজ না, সকল ধরনের ইনটেক প্রোডাক্ট পাবেন আল্লাহর রহমতে। Motorola ফিফটি ফিউশন যেটা নিতে যাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ও সরি আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদের কত টাকা দিচ্ছি, মাত্র আট একশো আঠাশ প্রাইস দিচ্ছি মাত্র আমরা ছাব্বিশ হাজার পাঁচশত টাকা। আর যেটা আট বারো দুই ছাপ্পান্ন তিরিশ হাজার পাঁচশো টাকা। ভাই এই অফার কেউ মিস করবেন আল্লাহর রহমতে। Motorola G zero five, G zero five যারা বাজেট কম মানে এগারো হাজার পাঁচশো টাকা নিয়ে নিতে পারেন নিঃসন্দেহে ভাই, নিঃসন্দেহে নিঃসন্দেহে। জি এইট জি ফর্টি ফাইভও আছে মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা। ভাই এই দেখেন থার্টিন প্রো প্লাস দাম বলছি, এটারও কিন্তু ধামাকা একটা অফার দেবো। Galaxy A fifty A twenty six, A twenty six Galaxy A twenty six five G official product হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা। এখানে আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আসেন দেখে লয়ে যান ভাই, অফিসিয়াল কোনো সমস্যা নেই। আট জিবি একশো আড়াই জিবি ভাই নাথিং এর প্রোডাক্ট, নাথিং এর প্রোডাক্টটা বলতে পারবো না, সিএমএফ টু প্রো যা নিতে চাচ্ছেন মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকা। যদি দাম কমায় আমি কমায় দেবো, কোনো কোনো সমস্যা নেই। টার্বো ফোর প্রো আমাদের বাইকের জন্য টার্বো ফোর প্রো যা নিতে চান, গেমিং একটা প্রোডাক্ট, সাত হাজার অ্যারাউন্ড পাঁচশো এমএজের ব্যাটারি, মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, চার্জ ব্যাকআপ কোনো প্যারা খাবেন না, তাদের জন্য গেমিং একটা প্রোডাক্ট আল্লাহর মতো অনেক চলে। আসলে এই ফোনটা ভিত্তিক কি আমি নিজেও জানি না, কিন্তু কাস্টমার খুবই চাহিদা, এত চাহিদা কোনো প্রোডাক্ট যা নিতে চাচ্ছেন কালকের জন্য ছয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। দাম বাড়ে কমে, কমলে কমা রাখবো, বাড়লে ভাড়া রাখবো ভাই। আচ্ছা আইকিউ জেড টেন, ওরে ভাই আইকিউ জেড টেন যেটা আট জিবি একশো জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন তেত্রিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ পাঁচশো। যাদের লাগে একবার নিয়ে নেবেন ভাই। জেড টি নাইন এক্স আছে, যাদের বাজেট কম আঠারো হাজার টাকা নিতে পারেন। জেড টেন, জেড টেন তো বললাম ভাই। অফিসিয়াল কিছু প্রোডাক্ট চান আপনারা, ইনফিনিক্সের গেমিং প্রোডাক্ট, আল্লাহর রহমতে এই প্রোডাক্ট রেখে দিয়েছি। তো এটা হলো note fifty pro, note fifty pro দাম বত্রিশ তিরিশ ছিল, মাত্র এখন দিচ্ছি আঠাইশ হাজার দুশো টাকা। যেটা নোট ফিফটি, নোট ফিফটি শুধু তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
Hot sixty pro plus, hot sixty pro plus আট দুশো ছাপ্পান্ন মাত্র তেইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দাম, তেইশ হাজার টাকা রাখবো আপনাদের জন্য, এক হাজার টাকা ডিসকাউন্ট প্রায় আল্লাহর রহমতে। তো যারা চাচ্ছেন ক্যামন ফর্টি প্রো, ভাই এই যে ক্যামন ফর্টি প্রো আমাদের কাস্টমার এত চাহিদা, সাতাশ হাজার নশো নব্বই টাকা, মানে আঠাশ হাজার টাকা দাম, আমার দিচ্ছি ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। তো আল্লাহর রহমতে আপনি এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। শুধু এই ধরনের প্রোডাক্ট না, আমার কাছে যে যেমন এক্স নাইন সিও আছে, ভাই আমি একটা কথা সবসময় বলি, আমার কাছে সকল ধরনের প্রোডাক্ট পাবেন। আপনি দেখেন, এই দেখলে বুঝতে পারবেন। এই যে এখানে অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট রাখছি, কিছু কিছু প্রোডাক্ট আছে ইউজ আছে আমার কাছে আছে, ওগুলো আমি দেখাই দিই। কিছু কিছু প্রোডাক্ট আছে, এই দেখেন এখানে Vivo র প্রোডাক্ট আছে ইউজ হয়ে, Poco এক্স ফোর প্রো আছে, যা লাগে আমাকে ফোন দেন, এক্স ফোর প্রো। আর ভাই ও আর একটা কথা মনতে বলতে মনই নাই, দেখেন এই দেখেন আমার বলি না আমার কাছে সব প্রোডাক্ট আছে, সময়ের জন্য দেখাইতে পারি না। এই দেখেন, দেখছেন এই যে আপডেট প্রোডাক্ট, যেটা Poco X seven pro X seven যা যাচ্ছেন আপডেট প্রোডাক্ট আছে আমার কাছে। এই নোট ফোরটিন আছে, নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন, আমার কিন্তু বলতে মনেই ছিল না, দেখছেন প্রোডাক্ট নিচে আছে, মনে থাকে না। নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন মাত্র উনিশ হাজার সাতশো টাকা, মাত্র উনিশ হাজার সাতশো টাকা, দাম বেশি দিতে পারে, কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট। ভাই আজকে এখানে বিদায়, আল্লাহর রহমতে তো ভালো কোনো ভিডিও নিয়ে ভালো কোনো ব্লগ নিয়ে চলে আসবো। আমাদের অ্যাড্রেসটা যমুনা ফিউচার পার্ক। যারা যমুনা ফিউচার পার্ক আসছেন আমার সব খুঁজে পাচ্ছেন না, কাউকে জিজ্ঞাসা করবেন ভাই রবি এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, তার সামনে আমার স্মার্ট অ্যান্ড বেস্ট বা iTONIC। আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, একটা হলো ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক চ্যানেল, একটা টিকটক চ্যানেল। সবসময় যদি এই চ্যানেল আপনারা চোখ রাখেন, আপডেট প্রাইসগুলো, আপডেট প্রোডাক্টের দামগুলো আপনারা জানতে পারবেন। স্ক্রিনে থাকা নাম্বার আছে না, একটু ফোন দেন না, ফোন দিয়ে প্রাইসটা জেনে নেন, কোনো সমস্যা নাই। ভাই একটা মজার জিনিস, গেমিং কুলার আছে আমাদের এখানে, যে কোনো অ্যাক্সেসরি চান অ্যাক্সেসরিজও পাবেন। তো আজকে এখানে বিদায়, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।